হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন পোলাও খাচ্ছি। পোলাও মানে দুপুরে ভাত খেয়েছি, খিদে পেয়েছে, তো একটু পোলাও একটু বেশি করে নিয়েছি, এটাই খাবো এখন। তোমরা কারা কারা পোলাও খেতে ভালোবাসো অবশ্য কমেন্টে জানিও। তার সাথে বেগুন ভাজা নিয়েছি। বাই বন্ধুরা। তো এক দাদা ভাই কমেন্ট করেছে যে হাওয়ায় ছবি তুলেছি তো চুলটা উঠছে না কেন? তো দাদা ভাই, হাওয়াতে ছবি তুললে ভিডিওতে চুল উঠবে, ছবিতে তো আর চুল উঠবে না, না? তো দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, পাশে থেকো আর সাপোর্ট করো। আর কাদের কাদের সাপোর্ট লাগবে প্লিজ কমেন্টে জানিও। বাই রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো।